আমি মনে করি এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা শুধু একা তার শাস্তি হইলে হবে না, তার নির্দেশে যে সমস্ত পুলিশের অফিসার, যে সমস্ত সেনাবাহিনীর অফিসার, যে সমস্ত বিচার বিভাগের প্রধানরা, যে সমস্ত আওয়ামী লীগের সভাপতি বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার, বিভিন্ন ইউনিয়নের প্রত্যেককে ধরে ধরে তারপর আইনের আওতায়, বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এক টাকাও ছাড় দেওয়া হবে না। যারা যারা আমাদেরকে এই 16টা বছর নির্যাতন করে আমাদেরকে ঠিকমতো ঘরে থাকতে দেয় নাই, আমাদেরকে মামলা হামলা দিয়ে আমাদের জমি সম্পদ বেদখল করে খেয়েছে, তাদেরকে যেন কোনো অবস্থায় ছাড় না দেওয়া হয়। আমি 5ই ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড, তারপরে হেফাজত ইসলামের 25শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড, 5ই মে শাপলা চত্বরে হেফাজত মারার বিচার মামলা, তারপরে এই যে ছাত্রদেরকে গুলি করে কয়েক হাজার ছাত্রদেরকে মারা হয়েছে, এদের এই মৃত্যুগুলোকে মামলার মাধ্যমে নিয়ে যেরকম আওয়ামী লীগ সরকার আমাদেরকে সেই শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, আমরা যাকে বাংলার মানুষ মাথায় তুলে রাখতাম, দেলোয়ার হোসেন সাঈদী, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে আজকে মিথ্যুকভাবে মেরে ফেলেছে ইনজেকশন দিয়ে। এরকম আমি মনে করি এখন বিচারের দরকার নাই। বাংলাদেশ যেভাবে ওরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, এই যে হারুন, ডিবি হারুন বা যে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোক আছে, এদেরকে সরকার ধরে এই জনসাধারণের মাঝে ছেড়ে দেখ, ছাত্র সমাজের মাঝে, তাহলে অটোমেটিক ওরা শেষ হয়ে যাবে, কোনো সময় ক্ষেপণের দরকার নাই, ওদেরকেও কোনো বিচারের দরকার নাই। ওদের বাংলার মাটিতে ওদের ঘৃণিত ব্যক্তি, ওদেরকে এখান থেকে যত দ্রুত আমরা সরাই দিতে পারবো অতই এই বাংলার মাটি কলঙ্ক মুক্ত হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশ যেন একটি সুখী সুন্দর দেশ হিসেবে গঠিত হয়, আমরা যেন।
ব্যারিস্টার সুমনকে নিয়ে কিছু।